আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো চিকেন রোস্ট। এই জন্য আমি আগে থেকে বড় সাইজের একটা টমেটো আর দশটা কাঁচামরিচ সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। পেস্টটা এখন বাটিতে আমি ঢেলে নেব। এরপর আমি একে একে আমার বাকি উপকরণগুলো মিশাবো। এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দুই চা চামচ ধনিয়া গুঁড়ো দিব। এরপর আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আমি একটু কালার আনার জন্য লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচ ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা, দুই চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন একসঙ্গে পেস্ট করা দুই চা চামচ, দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আমি তিন চা চামচ পরিমাণ ভিনেগার দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ভিনেগার ব্যবহার করবেন। এবার এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এরপর আমি আগে থেকেই চিকেনগুলো ভিজে রেখেছিলাম। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কারণ এই তেলেই আমি বেরেস্তা এবং পুরো মাংসটা রান্না করব। বেরেস্তা তৈরি করার সময় আপনারা চুলার আঁচটা লো হিটে রাখবেন, কারণ বেরেস্তা পুড়ে গেলে তরকারি ভালো হবে না, খেতেও ভালো হবে না। আস্তে আস্তে করে সময় নিয়ে ভাজবেন, দেখবেন বেরেস্তাটা খুব সুন্দর হয়েছে। আমার এটা প্রায় হয়ে এসেছে, এই যে তৈরি হয়ে গেছে আমার বেরেস্তা। এরপর আমি সেই তেলেই দুটো তেজপাতা, কিছু গরম মশলা থেতো করে নিয়েছি, এটাকে দিয়ে দিব। তারপর এটাকে ধীরে ধীরে একটু ভেজে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে তৈরি করা পেস্ট। এটার পেস্টটা বেশ ভালো করে ঢেলে ধীরে ধীরে ভেজে কষে নিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাগুলো দিয়ে আরেকটু আমি কষে নেব। এখানে চুলার আঁচ একদম মৃদু করে দিয়ে রাখবেন, তাছাড়া নিচে ধরে যেতে পারে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ গরুর দুধ। যেহেতু আমি টক দই ব্যবহার করব না, যেহেতু আমি ঘরে গরুর দুধ ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে যে ভিনেগারটা দিয়েছি আর এখনের দুধটা দিয়ে প্রায় টক দইয়ের মতোই কিছুটা হবে। এটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচটা একদম মাঝারি আঁচে রান্না করার চেষ্টা করবেন। একটু সময় নিয়ে ধৈর্য করে দিয়ে রান্না করলে রান্নাটা বেশ ভালো হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পানি। এখানে আমি একটু গরম পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা পানিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পোস্তদানা, বাদাম বাটা। একসাথে দুটো বাদাম এবং পোস্তদানা আমি একটু বেটে পোস্ট পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এবার ধীরে ধীরে এটাকে সময় নিয়ে নিয়ে রান্না করতে হবে, নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এখানে আমি এক চা চামচ চিনি ব্যবহার করেছি। তারপর এটাকে ধীরে ধীরে নাড়তে হবে। অনবরত একটু নেড়ে নেড়ে রান্না করার চেষ্টা করবেন, না হলে নিচে লেগে যেতে পারে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলা। আমি রাঁধুনির গরম মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে নিজেরা বাসায় তৈরি করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়া। এবার এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এই তো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চিকেন রোস্ট। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখলে খেয়ে দেখে যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিবেন। ধন্যবাদ।